আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়া প্রবাসী ভাই বোনরা, যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। RTK 2.0 প্রোগ্রামে যারা বৈধতার আওতায় এসেছেন, আমার হাতে দেখতে পারতেছেন একটা পেপার, এটা হচ্ছে লেভি ভায়ারের পেপার, যেটা আপনার বস আপনাকে দিবে। এবং আপনারা জানেন যে 17ই জুন ইমিগ্রেশন পাসপোর্ট জমা দেওয়ার লাস্ট ডেট গিয়েছে এবং আগামীকাল 23শে জুন লেভি ভায়ার করার লাস্ট ডেট। এবং কারা কারা ভিসা পাবেন RTK 2.0 প্রোগ্রামে বিস্তারিত রয়েছে ভিডিওতে। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল এবং ভালো লাগলে ভিডিওটা শেয়ার করতে পারেন। এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিদিনের মালয়েশিয়ার আপডেট তথ্য পেতে। সময় তো মালয়েশিয়া প্রবাসী ভাই ও বন্ধুরা, আপনি দেখতে পারতেছেন আমার হাতে একটা পেপার। এই পেপারটা হচ্ছে ইমিগ্রেশনের লেভি ভায়ার করার একটা পেপার, বা লেভি ভায়ার করলে আপনার বস এরকম একটা পেপার দিবে আপনাকে বা আপনার বসকে ইমিগ্রেশন থেকে দিবে যে আপনার বস কয় টাকা আপনার জন্য লেভি ভায়ার করছে ইমিগ্রেশনে, বা লেভি ভায়ার করার পরে আপনার ভিসাটা কিন্তু প্রিন্ট হবে। এবং এই লেভি ভায়ারটা কিন্তু খুবই জরুরি। যদি লেভি না ভায়ার করে আপনার জন্য ভিসা প্রস্তুত হবে না বা ইমিগ্রেশন থেকে আপনাকে ভিসা দিবে না। এটা হচ্ছে সরকারি একটা কজ, এটা হচ্ছে সরকারি একটা কজ। এটা যদি আপনার বস না দেয় আপনার ভিসা রিনিউ করবে না ইমিগ্রেশন থেকে। এখন কাদের হাতে এই লেভির কাগজটা আছে বা কাদেরকে কার বস দিয়েছে এই লেভির কাগজটা? এখন আপনারা জানেন যে RTK 2.0 বৈধকরণের লাস্ট ডেট পাসপোর্ট জমা দেওয়া ইমিগ্রেশনে সেটা গিয়েছে 17ই জুন এবং আগামীকাল রোজ রবিবার 23শে জুন এই লেভি বায়ার করার লাস্ট ডেট হচ্ছে আগামীকাল। আপনার বস যদি আপনাকে RTK 2.0 প্রোগ্রামে বৈধতার আওতায় আনতে চায় বা আপনি RTK 2.0 প্রোগ্রামের বৈধতায় এসেছেন, তাহলে আগামীকাল আপনার লেভি বায়ার করার শেষ ডেট হচ্ছে 23শে জুন। এবং এই ভিসাটা RTK 2.0 প্রোগ্রামের এই ভিসাটা প্রিন্ট হবে 30শে জুন পর্যন্ত, এরপরে কিন্তু আর প্রিন্ট হবে না। স্ক্রিনে আপনি একটা ফুটেজ দেখতে পারতেছেন বা একটা ফটো দেখতে পারতেছেন, এটা হচ্ছে তার ডকুমেন্ট বা তার প্রমাণ। আপনি স্পষ্টভাবে এখানে দেখতে পারবেন 30শে জুন পর্যন্ত RTK 2.0 প্রোগ্রামের ভিসা প্রিন্ট। এবং এই লেভির পেপারটা যাদের হাতে এই লেভির পেপারটা পৌঁছাইছে আজকে পর্যন্ত এবং আগামীকাল পর্যন্ত, যাদের হাতে এই লেভির কাগজটা পৌঁছাবে বা যে বস এই কাগজটা পাবে সেই কিন্তু RTK 2.0 প্রোগ্রামে ভিসা পাবে বা প্রিন্ট করতে সক্ষম হবে। এখন কে পেয়েছেন বা কে পান নাই, আপনার বস থেকে বা আপনার বসের কাছ থেকে এটা আপনি জেনে নিতে পারেন, বা আপনাকে যদি এই পেপারটা দেয় তাহলে আপনি বুঝবেন যে আপনার জন্য ভিসা প্রস্তুত হচ্ছে বা আপনি RTK 2.0 প্রোগ্রামে ভিসা পাবেন। আশা করি অনেকেই বুঝতে পারছেন এই ব্যাপারটা। যেহেতু অনেকেই হাজার হাজার রিঙ্গিত জমা দিয়ে রেখেছেন বা RTK 2.0 প্রোগ্রামে ভিসা রিনিউ করার জন্য বা বৈধতার আওতায় আসার জন্য এবং পাসপোর্ট ইমিগ্রেশনে জমা দিয়ে রেখেছেন, যদি কোনো বস লেভি না ভায়ার করে তাহলে ভিসাটা প্রিন্ট করতে বা বৈধতার আওতায় সম্পূর্ণ আসতে খুবই একটা ডিফিকাল্ট ব্যাপার হয়ে যাবে আপনার বসের জন্য। যেহেতু এই কার্যক্রমগুলো সম্পূর্ণ অনলাইন ভিত্তিক, কিন্তু এই কার্যক্রমগুলো আপনার বস অনলাইনে কিন্তু এই লেভিটা ভায়ার করতে পারবে। অনেকেই বলতে পারেন আগামীকাল তো রবিবার, অফিস আদালত সবই বন্ধ থাকবে, বা আপনার বস কিন্তু অনলাইনে ভায়ার করতে পারবে। ইমিগ্রেশনের যে ওয়েবসাইট আছে অবশ্যই ইমিগ্রেশন থেকে যে লিঙ্ক দিয়েছে এই লিঙ্কে আপনার বস এই লেভিটা ভায়ার করতে হবে বা লেভি ভায়ার করবে। আশা করি অনেকেই বিষয়টা বুঝতে পারছেন এবং অনেকেই কমেন্ট করতে পারেন ভাই একই কথা বারবার কেন। যেহেতু এই বিষয়টা খুবই সেন্সিটিভ হয়ে গেছে, আপনাদের কাছ থেকে অনেক দালাল বা অনেক এজেন্ট তারা কিন্তু আপনাদের কাছ থেকে প্রতারণা করে টাকা নিবে বা অলরেডি কিন্তু নিতেছে, বা আপনাকে কোনো ধরনের ডকুমেন্ট দেয়নি বা আপনাকে কোনো ধরনের লেভির কাগজ দেয়নি। এই জন্য আপনাদের খুবই খুবই সেন্সিটিভভাবে দেখা দরকার এই বিষয়টা, যেহেতু খুবই স্বল্প সময়ের ভিতরে এই কার্যক্রমটি শেষ করতে যাচ্ছে ইমিগ্রেশন থেকে। সময় তো মালয়েশিয়া প্রবাসী ভাই ও বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিদিনের মালয়েশিয়ার আপডেট তথ্য।